আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এটা হলো গত রবিবার, মানে সতেরোই নভেম্বরের বিকেলবেলা। তো সময় তখন পাঁচটা সাড়ে পাঁচটা এরকমই। হাতে কয়েকটা কাজ নিয়ে বেরিয়ে পড়েছি। তার আগে দেখো বিকেলটা কি সুন্দর লাগছে। এখানে যদিও সন্ধ্যেটা একটু লেটেই হয়, তো বিকেলটা বেশ ভালোই লাগছে। অনেকগুলো কাজ নিয়ে এসেছি। তো প্রথম কাজটাই হচ্ছে এখানে পোস্ট অফিসে একটা পার্সেল জমা করবার আছে। তো যার জন্য এখানে আমরা ওয়েট করছিলাম, আর ওর পাপা ভেতরে ছিল। তো এখানে কিন্তু পোস্ট অফিস টোয়েন্টি ফোর আওয়ার্সই সার্ভিস দেয়, মানে twenty four hours into seven সবসময় খোলা। তো এখানে কিন্তু রবিবার বলে যে পোস্ট অফিস বন্ধ এটা নয়, মানে এই পোস্ট অফিসটার কথা বলছি। এটা হচ্ছে স্টেশনের লাগোয়া যে পোস্ট অফিসটা সেটাই। তো যাই হোক, ওটা ওই কাজটা করার পরে আরও একটা কাজে গেছিলাম, সেটাও হয়ে গেছে। সেখানেও বেশ কিছুক্ষণ সময় লেগেছে, তো সেটা আর দেখালাম না। আর মেন যে আজকে কাজটা আছে সেটা হচ্ছে এখানে আমরা সোনার দোকানে চলে এসেছি। কারণ ওই যে এগারো মাসে টাকা জমিয়ে বারো মাসে সোনা কেনা যে ব্যাপারটা, তো সেটাই আসলে আমাদের ওই বইটা ম্যাচিওর হয়ে গেছে। তো সেজন্যই এখানে আমরা চলে এসেছি, মানে কি নেব সেটার জন্য। তো আপাতত এখানে দেখতেই পাচ্ছ সব সময় কিন্তু এখানে সোনার দোকানে ভিড় থাকে। আর এখানে কিন্তু সোনার দোকান মানেই হচ্ছে মানে দুতলা তিনতলা বিল্ডিং যেটাকে বলে। এখানে মানে সাউথের দিকে সোনার ব্যাপারটা তোমরা সবাই জানো যে সোনাটাকে অনেক মানে এভাবে দেখা হয়, মানে প্রচুর বিয়ে টিয়েতে প্রচুর সোনা পড়ে। তো যাই হোক, এখানে আমরা আমাদের যে অ্যামাউন্ট ছিল তাতে করে আমরা কি নেব কি নেবো ভাবছিলাম। আর এইগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে মঙ্গলসূত্রের কালেকশন। এখানে এরকম পাতা পাতা টাইপের মঙ্গলসূত্র পড়ে, তো এগুলোর জন্য এখানে আমরা দাঁড়াইনি। আসলে প্রথমে ভেবেছিলাম আমাদের যে টাকাটা জমেছে তাতে করে কয়েন নিয়ে নেব, কারণ মানে কম বাজেটের মধ্যে এখানে কিন্তু সেইভাবে খুব একটা কিছু পাওয়া যায় না। তো সেই জন্য ভেবেছিলাম কয়েন নিয়ে নেব, তো সেই জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে হঠাৎ ওর পাপার সাথে মানে ও বলতে শুরু করেছে আমার মেয়ে যে হাতের ব্রেসলেট দেখার জন্য। তো তারপরে আমরা জিজ্ঞাসা করাতে যে আমাদের যে অ্যামাউন্টটা এসেছে তাতে করে কোনো ব্রেসলেট হবে কি না। তারপর ওরা কালেকশান দেখাতে শুরু করে। তো এখানে আপাতত কালেকশান বেশি ছিল না, কয়েকটাই। তো এখানের মধ্যে পছন্দ চলছে। তবে হ্যাঁ, ওর পাপা চাইছিল যে ওই যে মানে যেগুলো জয়নিং জয়নিং হয় সেইগুলো না দিতে, কারণ বাচ্চা তো কখন ছিঁড়ে ফেলবে না ফেলবে সেই জন্য। তো এখানে আপাতত দু তিন রকম ভ্যারাইটি দেখিয়েছে। তো এটা হাতে মানে এটা দেখতে ভালো লাগলে কি হবে, হাতে পরানোর পর খুব একটা ভালো লাগছিল না। তো এটা মানে ওই আর কি সবগুলো হাতে পরে পরে দেখানো হচ্ছিল। তো যাই হোক, এটা ভালো লাগেনি। তারপরে বাদ বাকিগুলো ওর পাপাও ওকে পরিয়ে দেখাচ্ছিলো। মানে দেখো বাজেটের ভেতরে যেগুলো নিতে পারবো, তাই না? তো এখানে মোটামুটি এই কালেকশানের মধ্যেই পছন্দ করা হচ্ছিল। কিন্তু আমরা তখনও কনফিউজ ছিলাম যে ব্রেসলেট নেব নাকি কয়েন নেব, কয়েন নেব নাকি ব্রেসলেট নেব, বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এইভাবেই কিন্তু পছন্দটা চলছিল। আর আমার কিন্তু গলার অবস্থা খুবই খারাপ, কারণ কারণটা হচ্ছে এই ব্লগেরই লাস্টে তোমরা দেখতে পাবে কেন, সেটা আমি বলছি। তো এখানে আপাতত এই দুটো লাস্টে এসে ঠেকেছে, এই দুটোর মধ্যে চয়েস চলছে যে কোনটা নেব কোনটা নেব। তো আমার মোটামুটি এই নিচেরটা পছন্দ হয়েছে, এটা বেশ ভালো লাগছে ওকে হাতে পরানোর পর। তো এটাই আপাতত প্ল্যান করলাম যে নিয়ে নেব। তো এটাই মানে হাতে দিয়ে বারবার দেখা হচ্ছে। এটাতে না ভয়েস দিতে দিতে আমাকে বারবার পজ করতে হচ্ছে, কারণ এতটাই গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কেটে কেটে ভয়েস দিচ্ছি। তো আপাতত ওটাই চয়েস হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ বাদবাকি কালেকশানগুলো, এগুলো পছন্দ হলে কি হবে, বাজেটটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর তাছাড়া মানে বাচ্চা তো, ওকে ওই সিম্পল টাইপের দেওয়াই ভালো। তো যাই হোক, ওখানে আপাতত এস্টিমেটটা ওরা দেখছে, একটু বাজেট বেড়ে বেড়ে গেছে, যেটা আমাদের অ্যামাউন্ট ছিল তার থেকে একটু বেড়ে গেছে। আর এখানে আপাতত কফি দিয়ে দিয়েছে, তো এখানে আমরা একটু কফি টফি খাই, একটু সময় নিয়ে নিই, ওরা ততক্ষণে একটু হিসেব টিসেব করে নিক কতটা বেড়েছে না বেড়েছে। আর এদিকে ততক্ষণে ম্যাডাম ম্যাডাম তো আর কফি খাবেন না, ম্যাডাম ওখানে এখন বসে খেলা করছে। মানে বাচ্চারা তো এইসব কাজে অতটা ওদের ইন্টারেস্ট থাকে না, ওরা যথেষ্ট বিরক্ত হয়। তো কিছুই না, এখানে জায়গা আছে, এখানে একবার বসছে একবার খেলছে, কি করবে বুঝতে পারছে না। আর আপাতত ওদের যা হিসেব নিকেশ হয়ে গেছে, এখন ওটাই এখন জানাচ্ছে যে কতটা কি পড়ছে না পড়ছে, এক্সট্রা কতটা কি দিতে হবে না দিতে হবে। তো আমাদের মোটামুটি পারচেস করা হয়ে গেছে। তো ভাবলাম যে যখন পারচেস করাই হয়ে গেছে, তো এটা হাতে আপাতত মেয়ে পরে নিক। তো যিনি এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন ওনাকেই বললাম, উনিই পরিয়ে দিচ্ছিলেন, তো সেটাই দেখাচ্ছি। এটা হাতে মানে দেখতে যতটা না মানে যেরম লাগছে, হাতে পরার পর খুব সুন্দর লাগছে। আর বাচ্চাদের হাত তো মানে যে কোনো জিনিসই ভালো লাগে। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে জানিও। ও তো পরার পরে ভীষণ লজ্জা পাচ্ছিল, তো বেশ ভালোই লাগছে। তবে হ্যাঁ, এটাই হচ্ছে, এটা সবসময় পরিয়ে রাখা যাবে না, কারণ ওদের স্কুল থেকে বলেই দিয়েছে কোনো রকম গোল্ড জুয়েলারি এগুলো অ্যালাউ না। হ্যাঁ, ছোট্ট কানের এটা পরে আছে, এটা অ্যালাউ আছে ছোট্ট দেখে, কিন্তু এইসব ভারী কিছু পরানো যাবে না, কারণ হারিয়ে গেলে ওরা কোনো দায়িত্ব নিতে পারবে না, এটা সব জায়গায় হয়। তো যাই হোক, এখানে আপাতত পরের বারের মানে আবার নেক্সট বারের জন্য ফর্ম ফিল আপ চলছে, মানে পরের বছরের জন্য। আর এখানে আছে কত টাকার মধ্যে কত টাকা দিয়ে মানে জমাতে পারবে, তার উপরে গিফট দেওয়ার থাকে। তো একটা গিফট আমরাও পেয়েছি, আমি বাড়িতে গিয়ে সেটা তোমাদের দেখাবো। আপাতত ওখান থেকে কাজ মিটিয়ে নিয়ে আমরা এখানে অটো নিয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় পৌনে নটা, আবার কিন্তু মেয়ের স্কুল আছে আগামীকাল। তো আমরা আপাতত এখান থেকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করেই ফিরবো, কারণ মেয়ের দাবি খাওয়া দাওয়া করেই ফিরতে হবে। তো চলে এসেছি, অটোটা না একটু বেশি দূর নিয়ে চলে গেছিলো, আমরা গল্প করতে করতে যিনি খেয়াল করিনি। তো আবার আমরা ব্যাকে হেঁটে আসলাম। রাস্তাটা ক্রস করা যায় না, কারণ এখানে না পার্সোনাল গাড়ি প্রচুর প্রচুর থাকে, মানে পাবলিক ভেহিকেলসের থেকে মানে পাবলিক ভেহিকলস, হ্যাঁ মানে বাস টাসের থেকে পার্সোনাল যে ভেহিকলসগুলো বেশি থাকে। তো আপাতত আমরা আজকে সিট পেয়ে গেছি সাথে সাথেই। আসার পরে মেয়ের বায়না মান্ডি খাবে, ওর এখন এটাই ফেভারিট হয়ে গেছে, মান্ডি খাবে। তো মান্ডির অর্ডার দেওয়া হয়েছে ওর জন্য, যেখান থেকে ওর পাপাও খাবে, শেয়ার করবে। আর আমাদের এদিকে ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, মিক্সড ফ্রাইড রাইস না, এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, যার মধ্যে প্রচুর চিকেন ছিল, মানে এতটাই চিকেন ছিল যে খাওয়া যাচ্ছিল না, লাস্টে পেট ভারী হয়ে যাচ্ছিল। আর তার সাথে এখানে মাটন কালি মির্চ বোধহয়, হ্যাঁ মাটন কালি মির্চ ছিল। তো এইগুলো মোটামুটি নিয়ে নিয়েছি। লোক সবারই মোটামুটি পেটে এখন মানে ছুঁচো দৌড়াচ্ছে বলা যেতে পারে, খিদে পেয়ে গেছে, কারণ দুপুরের পর সেইভাবে কিছু খাইনি, ওই শুধু কফিটাই খেলাম, খিদে পাওয়াটাই স্বাভাবিক। তো আপাতত আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে মানে কি বলবো, তারপরে হচ্ছে যেটার জন্য বললাম যে গলার অবস্থা খারাপ, হঠাৎ করে ডিসিশন হলো যে একটু আইসক্রিম খাবো। আসলে কি বলতো, এখানে ওয়েদারটা এতটাই ভালো থাকে যে আইস মানে গরম টরম থাকে না, তো আইসক্রিম অতটা খাওয়া হয় না, ঠান্ডা জল টল কিছুই খেতে লাগে না, আমরা বরাবরই গরম জল খাই, বিশেষ করে করোনার পর থেকে এটা চলছে। এবার হঠাৎ করে না এই আইসক্রিমটা নিয়ে নিয়েছি। আর ওয়েদারটা একটু ঠান্ডাই ছিল, কারণ বৃষ্টি হয়েছিল ঝিরিঝিরি, আর বৃষ্টি চলছে মাঝে মাঝেই। তো এই আইসক্রিমটা খাওয়ার পরে তারপরে অটোতে করে আসা যাওয়া হয়েছে, ঠান্ডা হাওয়া লেগেছে, লাগার পর প্রায় আজকে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে সেদিনের পর থেকে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সর্দি লেগে গেছে। তো এই আইসক্রিমটা খাওয়ার পর থেকে আমি বলছি আর কোনোদিনও আইসক্রিম খাবো না, যদিও এটা হবে না, আইসক্রিমের প্রতি লোভ সবারই থাকে। তো আপাতত আইসক্রিমটা এরকম দু রকম ফ্লেভারে নিয়ে নিয়েছি, আমি আর মেয়ে একটা শেয়ার করছিলাম, আর মা আর ওর ওর পাপা শেয়ার করে খেয়েছিল। তো এরপরে আমরা বেরিয়ে অটো বুকিং করবো ভাবছিলাম, তারপর ভাবলাম যে না আরও দুটো কাজ আছে, তো সেটার জন্য আবার একটু হেঁটে যেতে হবে। তো আপাতত বেরিয়ে হেঁটে সেই কাজটা করে আবার অটো নিয়ে বাড়ি ফিরে গেছি। আর তোমাদেরকে বললাম না একটা গিফট পেয়েছি, যে মানে এই টাকার থেকে এই টাকা অবধি জমালে একটা গিফট, এরকম ব্যাপার গিফট থাকে। তো আমরা আপাতত এই গিফটটাই নিয়েছি। আমরা যে টাকা জমিয়ে জমানোর জন্য পরের বছরে প্ল্যান করেছি, তার মধ্যে এই তাওয়াটা ছিল, একটা ইলেকট্রিক কেটলি ছিল, একটা কি বলে প্রেশার কুকার ছিল, আর একটা আর একটা টিফিন বক্স ছিল। তো আমাদের খুব একটা ওগুলো পছন্দ হয়নি, এটা নিলাম। তো এটা বেশ ভারী আছে দেখলাম, কাজে দেবে। তো যাই হোক এটা নিয়ে নিয়েছি। আর বললাম না যে পোস্ট অফিসের পরে আর একটা কাজে গেছিলাম, তো যেখানে গেছিলাম একজনের কাছে, তো সেখান থেকে আমাদেরই পরিচিতি হয়। তো এটা মেয়ের জন্য দিয়েছে ওখানে, মানে এটা অ্যাকচুয়ালি ওর বয়সের জিনিস না, তো এটা ওনার কাছে ছিল, ওনার নতুন, তো উনি দিয়ে দিয়েছে। সাথে আর বেশ কিছু চকলেট টকলেটগুলো দিয়ে দিয়েছে, মানে কিনে আনে, যখনই যায় তখনই দেয়। তো আপাতত এটা নিয়ে আমি এখন ও টানাটানি করছে, আমি একটু বলি দাঁড়া আমি একটু দেখিয়ে নিই, তো এটা একটুখানি বাজিয়ে বাজিয়ে দেখাচ্ছিলাম। তো তারপরে না এই একটা এ কিনেছি, হট ব্যাগ কিনেছিলাম ওই খাওয়া দাওয়ার পর, বললাম না আরও দুটো একটা কাজ আছে, তো এই মানে ওষুধের দোকানে গিয়েছিলাম, এই হট ব্যাগটা কিনেছিলাম, দুটো একটা মেডিসিনও ছিল নেবার, সেগুলো নেওয়া হয়েছে। আর এই যে চকলেট, এক প্লাস্টিক চকলেট দিয়ে দিয়েছে আপাতত এগুলোর, মানে চকলেট বলতে কি টুকিটাকি যে খাবারগুলো এখন ওর প্রত্যেকদিন স্কুলের যে টিফিনের সে এখান থেকেই হয়তো দিতে পারবো। তো যাই হোক, এগুলো তোমাকে দেখালাম, বেশ অনেকটাই দিয়েছি, যখনই যাই এরকম দিয়ে দেয় ব্যাগ ভর্তি করে। তো যাই হোক, কেমন ভিডিওটা লাগলো জানাতে ভুলো না। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা।